Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো এখন প্রায় সকাল এগারোটা কুড়ির মতো বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান টান করে চলে এসেছি। তো আমাদের এখানে কীর্তন চলছে, তো ওই কারণে ভাইরা এলো। মা স্নান টান করে এসে দেখি ভাইরা এসছে। তো এই যে দেখো ভাইরা এসছে, তিন ভাই এসছে, আরেকজন গিয়েছে কীর্তনের ওইখানে। তো চলো এখন রান্না বান্না করবো, ভাগ্নিরা ভাগ্নিরাও এসেছে। তো চলো এখন রান্না বান্না করবো, রান্না বান্না করে নিই, তারপর আবার আসছি। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, কিছুটা রান্না বান্না হয়েছে, ভাত হয়েছে, শাক ভাজা হয়েছে আর ডাল হয়েছে। এখন বাকি রান্নাগুলো করব। এখন হবে আলু পোস্ত আর হবে সয়াবিনের তরকারি। তো যেহেতু এখন নিরামিষ চলছে, তোমরা কীর্তনের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো বাকি রান্নাগুলো করে নিই, তারপর আবার আসছি। এই দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন একটা মতো বাজে। এই যে খাবার দেবো এক্ষুনি। একটু বসেছিলাম, সবাই গল্প করছিলাম, আর এই যে এরা ফোনে ব্যস্ত, সব সব গেম খেলছে। তো চলো খাওয়া দাওয়া করবে এবার। ভাইদেরকে খেতে দিয়ে দিয়েছি, এখন ওরা খাচ্ছে, তারপর আমরা খাবো। ওই যে এখন ওদের খাওয়া শেষ পর্ব চলছে। তো ভাইদের খাওয়া হয়ে গেছে, এখন এই যে আমরা বসেছি খেতে, আমি, দিদি, ভাগ্নি। তো এই যে দেখো রাতে রান্না বান্না করতে চলে এসেছি। রাতে হচ্ছে ছোলার ডাল, লুচি আর হচ্ছে পায়েস। যেহেতু নিরামিষ চলছে এ কারণে সবার জন্য এগুলোই বানাচ্ছি। তো রান্না বান্না করে নিয়ে রান্না বান্না করে নিয়ে যাবো রংদল দেখতে। এখানে হয়ে গেছে, এখানে পায়েস হচ্ছে আর এখানে ছোলার ডাল হয়ে গেছে, আর এই যে লুচি বানাবো। তো চলো করে নিয়ে তারপর যাব রংদল দেখতে যাবো, তখন তোমার সঙ্গে দেখা করছি। দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব কীর্তন দেখতে। রংদল নেমে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। ওই যে ভাগ্নি যা, তো চলো যাই, চলো।
আমি পাগল তো দেখো এইমাত্র বাড়ি এলাম, তোমরা তো দেখলে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আশেপাশে গ্রাম থেকে আমাদের গ্রামে সব রংদল দেখতে এসেছিল। তো রংদল তো এখন শেষ হয়ে গেল, এখন প্রায় পৌনে দশটা মতো বাজে, দশটার সময় শুরু হবে পালা কীর্তন। তো দেখি যেতে পারি কি না। আর এখন ভাইদেরকে খাবার দেবো, আমরা নিজেও খাবার খাবো, যেহেতু খাবার খেয়ে যায়নি। তো চলো খাবার দাবার খেয়ে নিই, তারপর আবার আসছি। তাই যে দেখো ভাইরা এখন খেতে বসে গেছে। এই কেমন হয়েছে রান্না? খুব টেস্টি। তো এই যে বড় ভাই আর ছোট ভাই। তো চলো ওরা খাওয়া দাওয়া করলে তারপর আমরা খাবো। তো এইমাত্র খাওয়া দাওয়া করে রুমে এলাম ফ্রেশ হয়ে। তো আর গেলাম না পালা কীর্তন দেখতে, যেহেতু বাড়ি থেকেই সবকিছুই শুনতে পাচ্ছি, বাড়ির খুব কাছেই হচ্ছে, আমাদের ছাদের থেকে দেখা যাচ্ছে। তো কাল হচ্ছে কুঞ্জ মিলন, কালকে কুঞ্জ মিলনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো। Good night, bye.